হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে দেখাবো আমার দোকানে একটি নতুন ফ্রিজ আসবে, এই জন্য আমি মালামালগুলো গোছাইতাছি, এগুলো পরিষ্কার করতেছি যে একটা ফ্রিজ আসবে, এটা জায়গা বের করার জন্য। আমাকে ম্যানেজার বলতেছে তুমি হচ্ছে এগুলো গুছিয়ে একটি ফ্রিজ আসবে, ওটাকে জায়গা বের করার জন্য এগুলো মাল সরানো। তা আমি নতুন যেগুলো প্রোডাক্ট আছে সেগুলোকে দাম বসায় ভালোভাবে সাজাইতেছি, দেখতে পাচ্তেছেন। এগুলো সবগুলো প্রোডাক্টের ওপরে আপনার দাম দিতে হবে, তাছাড়া আপনার হচ্ছে এখানে মালয়েশিয়াতে প্রোডাক্টের ওপরে না দাম দিলে আপনার সমস্যা হতে পারে। এর জন্য আমাদের প্রতিটা প্রোডাক্টের ওপর খেয়াল রাখতে হয় দাম আছে কিনা, তারপরে হচ্ছে ডেট আছে কিনা। এটা হচ্ছে মালয়েশিয়ার একটি নিয়ম যে আপনি প্রোডাক্টের দাম না দিলে আপনার হচ্ছে কোম্পানির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য আমাদেরকে সতর্ক থাকতে হয় যে আমাদের প্রোডাক্টের দাম আছে কিনা, তারপরে হচ্ছে প্রোডাক্টের ডেট আছে কিনা, এগুলো আমাকে আমাদেরকে দেখতে হয়। তো বন্ধুরা, মালয়েশিয়াতে পেট্রোল পাম্পের কাজ নিয়মিত সহজ হয়ে থাকে, তো এগুলো বেশি কঠিন কাজ না। আপনার হচ্ছে দৈনিক আপনার মাল গুছাতে হবে, তারপরে হচ্ছে ফ্রিজে মাল না থাকলে মাল সাজাতে হবে, তারপরে আপনাকে হচ্ছে রাত্রে ঘর ঝাড়ু দিতে হবে, ঘর মুছতে হবে, এটাই কাজ। আর কাস্টমারদের সাথে কথাবার্তা বলতে হবে, এটাই মূলত হচ্ছে পেট্রোল পাম্পের কাজ। আর অন্য কোনো পেট্রোল পাম্পে আছে যে আপনাকে হচ্ছে বাহিরে তেল দেওয়া, মানে হচ্ছে কাস্টমারদেরকে নিজ হাতে দেওয়া লাগবে, আমাদের এখানে তা না, আমরা সব কম্পিউটারের মাধ্যমে সেটিং করে দেই, তাদের তেল তারাই নেয়। তা বন্ধুরা হচ্ছে আমি এগুলো গোছ গাছ করতেছি। আসলে এখানে মালয়েশিয়াতে আমি প্রায় দুই বছর হলে আছি, দুই বছর হলে এখানেই আমি আছি। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, যারা এই ভিসাতে আসতে চান তারা অবশ্যই ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে ভালো কোম্পানি ভালো মালিক দেখে এই কাজে আসবেন। আর এই কাজের ভিসা সচরাচর পাওয়া যায় না, আল্লাহ আমার কপালে রেখেছে বিধায় আমি এই কাজের ভিসা পেয়েছি। বন্ধুরা, মালয়েশিয়াতে অনেক কর্মী অনেক কষ্টে জীবন পার করতেছে, সেই হিসাবে আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। তা হচ্ছে অনেক কাজ আছে, কিন্তু আপনার এখানে যদি পুরাতন লোক বা আত্মীয় স্বজন কেউ না থাকে আপনি হচ্ছে কাজ করতে পারবেন না। প্রথমত আপনি হচ্ছে নতুন যখন আসবেন তখন ভাষা পারেন না, দ্বিতীয়ত আপনি কী কাজ করবেন সেটা জানেন না, কার সাথে কী করবেন সেটা বোঝেন না। এই জন্য যদি আপনার পুরাতন লোক বা আত্মীয় স্বজন কেউ থাকে সহজে কাজ পেয়ে যাবেন। আর হচ্ছে মূলত একটা বিষয় যে আপনি যদি নতুন কলিংয়ে এসে থাকেন তাহলে অবশ্যই আপনার পুরাতন লোক বা আত্মীয় স্বজনের কাজে আসবেন। তাছাড়া আপনি যদি অন্য কোনো দালালের মাধ্যমে আসেন তাহলে আপনি এখানে কাজ নাও পেতে পারেন। অনেক মানুষ, অনেক আমি আমার দেখা অনেক মানুষ এখানে বসে আছে ভাই, কাজ নেই, আর আপনারা শুধু আসতে যাচ্ছেন। তাই বলতেছি এত টাকা খরচ করে ভেবে চিনতে আপনারা সিদ্ধান্ত নেবেন এখানে আসবেন কিনা, কার মাধ্যমে আসবেন, কোন দালালের মাধ্যমে আসবেন, এগুলো ভেবে চিনতে আপনারা আসতে পারেন। কাজের কোনো অভাব নেই যদি আপনার এখানে পুরাতন লোক বা আত্মীয় স্বজন থাকে, কাজের অভাব নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।